মাদ্দে লিন লিন হরফ
এখন কুরবানি কার উপর ওয়াজিব বলেন?
কোরবানি কার উপর ওয়াজিব?
হ্যাঁ,
যার কাছে 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপ বা তার সমপরিমাণ মাল যার কাছে আছে, তার কাছে তার উপর ওয়াজিব, কোরবানি ওয়াজিব।
এক জবর এক জের এক পেশ হারাজের উল্টা পেশ কুল তা ওয়াকফ করলে তাকে হা পেশ।
বাহ, সুবহানাল্লাহ, সুন্দর অ্যান্সার দিয়েছেন। তো নেশাব পরিমাণ যে সম্পদ, এই নেশাব পরিমাণ সম্পদ কতটুকু এটা একটু বুঝিয়ে বা একটু ভাঙ্গিয়ে বলেন যে কতটুকু পরিমাণ সম্পদ হলে তাকে নেশাব পরিমাণ বলা হয়, এটা অনেকে বোঝে না, এটা বলেন।
বাইশ বাইশ
এটা
এক জবর এক জের এক পেশ হারাজের উল্টা পেশে ওয়াকফ করলে
মানে নেশাবের পরিমাণ কতটুকু?
মদ্দা ওয়াজিব।
নেশার পরিমাণ হলো আপনার মানে টাকার হিসাবে না,
দুই জবর বামে ওয়াকফ করলে
মানে অনেকেই নেশাবটা বোঝে না যে নেশাব পরিমাণ সম্পদ হলে তার উপর কোরবানি ওয়াজিব হয়, কিন্তু নেশাব পরিমাণ সম্পদ কতটুকু?
যেমন কারো কাছে 1 লাখ টাকা থাকে,
না, এটা হচ্ছে নেশাবের পরিমাণ হলো স্বর্ণ কমপক্ষে 7.5 ভরি অথবা রূপা 52.5 ভরি অথবা এই মূল্যের মানে রূপা এবং স্বর্ণের
উল্টা না থাকলে এক জবর বাদ দিয়া
ওইটা
পরিমাণের মূল্য যদি কারো কাছে থাকে তাহলে তার উপরেই কোরবানি ওয়াজিব হবে।
থাকে, মানে কারো কাছে এরকম জিনিসটা এরকম যে আমার কাছে স্বর্ণ নাই রূপও নাই, কিন্তু আমার কাছে 7.5 তোলা স্বর্ণ যে দাম এবং 52.5 তোলা রূপার যে দাম,
7.5 তোলা মানেই 7.5 ভরি, আর 52.5 তোলা মানেই 52.5 ভরি।
হুম, মানে এই পরিমাণ আমার স্বর্ণ নাই, কিন্তু মানে এই পরিমাণ এই এই অংশটুকু যে যে মাল টাকা আছে, এই টাকাটা আমার কাছে আছে, তো তার উপর তখন মানে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
لا أعبد لا إله إلا أبيكم وما أرسلنا إليك قالوا آمنا إلا إبليس
কার কাছে 7.5 ভরি স্বর্ণ নাই কিন্তু 52.5 ভরি রূপা আছে, অথবা রূপা নাই, রূপার সমপরিমাণ টাকা আছে, তাহলে তারপরে কি হবে কোরবানি?
তার কাছে 7.5 ভরি স্বর্ণ রূপা আছে, সব পরিমাণ টাকা আছে, কোরবানি ওয়াজিব হবে।
বর্তমান সময়ে রূপার মূল্য কত?
বর্তমান রূপাটা জানি না, স্বর্ণটা হলো আপনার 1,18,000 প্লাস দেখছিলাম কয়েকদিন আগে। মানে আপনার যেদিন নেওয়া হবে, মানে কোরবানি ডেট, মানে ওই দিনের বাজার মূল্য অনুযায়ী হিসাব করে পরে ইয়া করলে হবে।
যাই হোক, বর্তমান সময়ে মনে হয় রূপার মূল্য মনে হচ্ছে যে 1400 থেকে 1500 টাকা এরকম ভরি রূপার।
হ্যাঁ, এরকম হতে পারে। আর স্বর্ণটা 1,18,000
যদি 1500 টাকা ভরি হয় তাহলে যার কাছে বর্তমান সময়ে 78,750 টাকা আছে তার উপরেই কোরবানি ওয়াজিব হবে।
ওয়াজিব হয়ে যাবে।
কিন্তু এই পরিমাণ টাকা কারো কাছে নাই, কিন্তু সে কোরবানি দিতে চায়, তাহলে তার ক্ষেত্রে কি হবে?
তার জন্য তো আর ওয়াজিব না, ওয়াজিব না।
হ্যাঁ, ওয়াজিব না।
এখন সে যদি সব পাবে,
হ্যাঁ, সে যদি আল্লাহ পাকের উদ্দেশ্যে কোরবানি দেয় তাহলে অবশ্যই অবশ্যই নেক কাজ করব, ভালো কাজ, এবং কি অনেক সওয়াবের অধিকারী হবে,
হ্যাঁ। এখানে আবার এখানে আরেকটা কথা আছে, কথা হলো যে আমরা অনেকে বাগে মানে বাগে কোরবানি দিই, 7 ভাগে, 5 ভাগে, 3 ভাগে, 2 ভাগে কোরবানি দিই। এখন দেখা গেছে আমরা 5 জন 5 ভাগে নিলাম, এখন 4 জনের ভাগের টাকা হালাল আর একজনের ভাগের টাকা হালাল এই হারাম। তাহলে যদি সে যদি আমাদের সঙ্গে যোগ দেয় এবং কোরবানি দেয় আমরা, তাহলে আমাদের 4 জনের হালাল টাকার থাকার কারণেও আমাদের 5 জনের কোরবানি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে ভাই, সঠিক হবে না।
রাইট।